আজ ইস্টবেঙ্গল ক্লাব ও এপিআই এর উদ্যোগে ক্লাব প্রাঙ্গণেই আয়োজন করা হয়েছিল একটি হেলথ চেক আপ ক্যাম্পের। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য, বিকাশ পাজি আর বর্তমান যারা ক্লাবের ছাত্রীরা তারাও ছিলেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই প্রোগ্রামের কিছু মুহূর্ত।
ডক্টর পদ্মনাভ শ্রী ফাল্গুনী দত্ত, তাকে মেমেন্টো দিয়ে সম্মান জানাও।